শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর আর একটা সুন্দর সকাল তোমাদেরকে একদম এই যে ঘর সাজানোর জিনিস নিয়ে শুরু করছি আজকের আর একটি নতুন ব্লগ। তো বন্ধুরা, আমি আজকে আমার এই বেডরুমটাকে কিন্তু সাজাবো, আর কি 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 তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করেছি, সেই সমস্ত জিনিসগুলো দিয়ে সাজিয়ে ঘরটার একটা আলাদা লুক নিয়ে আসবো। আর কালকে তোমরা কি আমার শর্টসটা দেখেছো? যারা যারা আমার শর্টস দেখোনি তাদের জন্য বলছি, এই দেখো আমি কিন্তু কিনে নিয়ে এসেছি দিওয়ালির যে প্রদীপ মোমবাতি এখানে রাখা আছে। তো তোমরা কিন্তু শর্টসে গিয়ে অবশ্যই দেখো আমি কি কি কিনেছি। আর এই রুমের পুরো পরিষ্কার করে দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে হেনা কিন্তু চলে গেছে। এবার আমি এই ঘরটাকে সাজাবো। তো চলো কি করে কিভাবে সাজাচ্ছি তোমরা আমার সাথেই থাকো। একটা সময় ছিল একটা ঘর ছিল আমার, আর বাড়িতে লোকজন বেড়াতে আসলে সে আমার বাপের বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি, তখন তাদেরকে আমরা ওই খাটের ওপরে ঘুমোতে দিতাম, আর আমরা মাটিতে মাদুর পেতে একটা কোনো কাঁথা কম্বল কিংবা চাদর পেতে নিচে ঘুমাতাম। আর বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, নিচে বিছানা করে প্রচুর প্রচুর ঘুমিয়েছি এবং শেষ পর্যন্ত জানো তো কোমরে ব্যথা পর্যন্ত হয়ে গেছিলো। আর আমার যখন বিয়ে হয়েছিল, তো বিয়ে হওয়ার পর আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ড হচ্ছে নিয়ে যাবে, আমার হাজব্যান্ড যেখানে জব করে, আর আমার হাজব্যান্ড তখন সদ্য কাশ্মীর থেকে পোস্টিং হয়ে রাজস্থান এসেছিলো, আর তখনই কিন্তু আমার বিয়ে হয়েছে। তো মনে মনে কল্পনা করেছিলাম। আর আমার বিয়েটা যখন মানে সম্বন্ধ ঠিক হলো, মাত্র পনেরো দিনের মাথায় কিন্তু আমার বিয়ে হয়ে গেছিলো। তো খুব একটা বিয়ের আগে যে সময় পেয়েছি তা কিন্তু পাইনি, তবে ওই পনেরো দিন ওর বাবা কিন্তু বেশ কয়েকবার আমাকে ফোন করেছিল। তখন তো আর মোবাইল ছিল না, ল্যান্ড ফোন ছিল, তো ল্যান্ড ফোনে কিন্তু কথা হয়েছিল। তবে কখনোই কিন্তু মানে আগেকার মানে আমাদের যে সময় সেই সময় না এত কিন্তু আমরা কেউ চালাক চতুর ছিলাম না যে একটা ফ্যামিলি প্ল্যানিং হয় না সে সমস্ত বিষয়ে আলোচনা করব, ও আমাকে ওর মানে যেখানে চাকরি করে সেখানে নিয়ে যাবে কিংবা বাড়িতে রেখে যাবে কি না, কী হবে সে সমস্ত দেখবে এখনকার কিন্তু ছেলেমেয়েরা করে। তখন কিন্তু আমি করিনি, কিন্তু মনে মনে কল্পনা করেছিলাম যে ও নিয়ে যাবে। আর এদিকে ও কি ভেবেছিল বিয়ে করার পর বউকে ও মা বাবার কাছে রেখে যাবে। যেহেতু আমাদের কোনো প্ল্যানিং বা কোনো কথা হয়নি, সে কারণে কিন্তু দুজনার মনের কথা দুজনা জানতামই না। তো বিয়ে যখন হয়ে গেল, এবার আমি ওকে বলছি নিয়ে যাওয়ার কথা, তখন ও মানে আমাকে বলছে যে কোয়ার্টার তো পেতে হবে, যেহেতু সরকারি, সেই কারণে কোয়ার্টার না হলে নিয়ে গিয়ে কোথায় রাখবে। আর মাত্র আমার বিয়ের পরও যেন বন্ধুরা পনেরো দিনও মাত্র ছিল, তোমাদের সাথে আমি শেয়ার করেছি সেটা। ও চলে গেল, তো পরের বার আসবে। আর এখনকার মেয়েরা হলে না কেউ কিন্তু মানে এখনকার কেন, আমার তো মনে হয় খুব কম সংখ্যক মেয়েরাই স্বামীর সংসার করবে। কারণ পনেরো দিন মানে বিয়ের পর ছিল, তারপরে সে আট মাস পর আমার কাছে এসছে। তাহলে বুঝতে পেরেছো যে এই আট মাস আমি কোথায় থাকলাম, মানে কার সাথে আমি সংসারটা করলাম। এরকম করে কেউ তো সংসার করতে চায় না। আর ওই আট মাসের মধ্যে ও এক রাত কি দু রাতের জন্য একবার এসেছিলো, তোমাদেরকে আমি বলেছি যে ইলেকশন ডিউটির সময়। তো এই ছিল সাত আট মাসে ওর সাথে আমার সংসার। আর সেই সময় ফোনে একদমই কথা হতো না, ল্যান্ড ফোন ছিল। আর ওর তখন বর্ডার ডিউটি ছিল, তখন কিন্তু বর্ডারে মোবাইল বলে তো কিছু ছিল না, মোবাইল ধরতো না। ওরা যখন ওই বর্ডার থেকে টাউনে আসতো তখন ওখানে এসে মানে ল্যান্ড ফোন থেকে ফোন করতো, তখন ওই ধরো এক দু ঘন্টা ফোনে কথা হতো। সেটা ধরো পনেরো কুড়ি দিন পর পর একবার, কখন ফোন করবে তার কোনো কিন্তু জানা ছিল না আমাদের। আমার বাপের বাড়িতেও ল্যান্ড ফোন ছিল আর আমার শ্বশুর বাড়িতেও ল্যান্ড ফোন ছিল, তো এইভাবেই কিন্তু ওর সাথে আমার কথা হতো। যাই হোক, সাত আট মাস পরে যখন ও আবার আসলো তখন আমি বলছি যে এবার তো আমি যাব, মানে মনে মনে কিন্তু কল্পনা করে রাখলাম এবার আমি যাব। কিন্তু কি হলো বন্ধুরা, ও যখন ওই সাত আট মাস পরে আসলো না, তখনও কিন্তু ও আমাকে নেবে না। তখন কিন্তু আমার মনটা খুব ভেঙে গেল যে মানে একদমই কিন্তু আর থাকতে আমার ভালো লাগলো না স্বামীকে ছাড়া। আর এর পরের কথাটা না বন্ধুরা আমি কিন্তু তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব যে কেন ও আমাকে নিতে চাইছিল না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি পুরো ঘর মানে আমার বেডরুম কিন্তু সাজিয়ে ফেলেছি। অনেক কষ্টের, অনেক ইচ্ছার, মানে অনেক ভালোবাসা দিয়ে এই ঘরটা কিন্তু বানানো। একটা সময় যে ঘরে মানে মানুষ আসলে তাদের শুতে বসতে জায়গা দিতে পারতাম না, সেই ইচ্ছে আর ভগবানের কৃপায় আজকে আমি যাই হোক বন্ধুরা যেটুখানি বানাতে পেরেছে আমার হাজব্যান্ড, এটাতেই কিন্তু আমি অনেক খুশি। আর একটা লাইট খুলে গেছে দেখতে পেরেছো, ওটা আমার হাজব্যান্ড আসলেই কিন্তু লাগাবে। তো নতুন নতুন পুরনো জিনিস সমস্ত দিয়েই কিন্তু সাজিয়েছি। আর এই ফুলটা যে দিয়েছি বন্ধুরা, এই ফুলটা কিন্তু মানে এখানে না অন্য একটা দিচ্ছিলাম, সেটা ভালো লাগছিল না। আর এই ফুলটা দেওয়াতে দেখলাম একটু ফুটেছে। আর এই দেখো মাঝখানে একটা যদি বাই কালার দিন আমার দেখতে বেশি ভালো লাগে কুশান। আর ভীষণভাবে মনে পড়ছে না আমার শ্রাবণীর কথা, ও বলল যে ভীষণ নাকি ওর পছন্দ হয়েছে এই কার্টেনগুলো আর কুশনগুলো। তোকে লিঙ্কটা আমি অবশ্যই একবার কিন্তু দেবো দেবো যখন অ্যাভেলেবেল হয়ে যাবে। আর বন্ধুরা এখান থেকে দেখো আমি সরিয়ে দিয়েছি ওই সেলফটা, দেখতে কেমন যেন হিজিবিজি বিচ্ছিরি লাগছিল না, তো ভাবলাম ওটাকে আর এখানে রাখবো না। আর এটা তো ফাঁকা, শুধু ফাঁকা রাখবো, তা যারা আমার পুরনো ব্লগ দেখো তারা এই ফুলগুলো চেনো, তো এনে আমি ওখানে রেখে দিয়েছি, আর নিচে ওই ডিয়ারটা আমি এখানে রেখে দিয়েছি। তো কেমন লাগছে একটু জায়গাটা পরিষ্কার পরিষ্কার লাগছে না? আমার তো বেশ কিন্তু ভালো লাগছে পরিষ্কার লাগাতে। আর আমার বেডরুম ভীষণ ফাঁকা ফাঁকা, আর এই রকমই ফাঁকা ফাঁকাই রাখবো বন্ধুরা, বেশি হিজিবিজি জিনিস দিয়ে ভালো লাগে না, কোনো রকম ফার্নিচার কিন্তু আর রাখবো না। আর এই পুরনো ফুলটা এখানে দিয়েছি, এখানে একটা ওখানে দিয়েছি। আর এই কালারটা এখানটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আর একটা আমি জ্বালিয়ে দিয়েছি ইলেকট্রিক, যে ইলেকট্রিক না সরি, এটা ব্যাটারি অপারেটর যে মোমবাতি, ওটা আগের বছর নিয়েছিলাম, খুব কম জ্বালাই বলে এখনও জ্বলছে ওটা। আর আগের অন্যান্যগুলো কিন্তু খারাপ হয়ে গেছে। আর এখানেও আমি একটা দেখো ভীষণ কালারফুল একটা রানার পেতে দিয়েছি। আমার না পাপোশের থেকে রানারই বেশি ভালো লাগে। আর বন্ধুরা দেখো খাটটা কেমন লাগছে। আর ওই একটা কুশন কিন্তু আমি দিয়েছি বাই কালারের, তো ভেবেছিলাম দু তিনটে কুশন দেবো, তবে আজকে আর দিলাম না। যদি পারি তো কালী পুজোর দিন যখন টুনি লাইট বা মোমবাতি দিয়ে সাজাবো তখন আমি দেখাবো। আর এটা হচ্ছে দোহার, এই দোহারটা আমার ভীষণ পছন্দের একটা। আগের দোহারটা একটু ছোটো, এই দোহারটা কিন্তু একদম মানে ডাবল বেড, যে সে ডাবল বেডের মাপে, মানে বেশ অনেকটাই কিন্তু বড়। আর একটা দোহার দিলে না বেডে ভীষণ ভালো লাগে দেখতে। আর ওই দেখো টেডি তুলেছি ওখানে অনন্যার কথায়, আগের বছর অনন্যা আমায় বলেছিল, আমার মনে ছিল কিন্তু আমার রাখাই হচ্ছিল না। তাই পেছনে না একটা কিছু দিয়ে গ্যাটিস দিয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে, পরে আর মানে এডিট করতে গেছে আমি খেয়াল করলাম। তো এই পাশেও একটা রানার আমি দিয়েছি, রানার তোমাদের বললাম আমার ভীষণ পছন্দের। আর এই গাছটা তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই একদম নর্মাল, আমি এটাকে এখান থেকে কখনো সরাই না। আর এই পজিশনগুলো যেমন আছে মানে তোমরা সবসময় দেখতে পাও সেরকমই কিন্তু আমি রেখেছি। আর এই দরজাটি দিয়ে হলো বাইরে যাওয়ার, আমার যে মানে ডাইনিং স্পেসে যাওয়ার রাস্তা। আর এই দেখো বন্ধুরা, এই যে আমার দরজার পাশ দিয়ে দেখলে মানে ঢুকতেই কিন্তু ঠিক এইরকম একটা লুক আসে দেখতে আমার বেডরুমটা।
তো বন্ধুরা কেমন লাগলো আমার এই রুমটা সাজানো? এটা করতে গিয়ে কিন্তু অনেক পরিশ্রম হয়েছে, তবে আমি এসি চালিয়ে করেছি, সেই পরিশ্রম হয়নি। তবে কি বলতো, একবার ওঠা একবার নামা এইসব সমস্ত করতে করতে কিন্তু মানে অনেকটা টাইম চলে গেছে, মানে পাক্কা দু ঘন্টার মতো লেগে গেছে সমস্ত জিনিস তুলে আবার সমস্ত জিনিস প্রপার করা, তো টাইমটা একটু লাগবেই। যাই হোক, বেশ কিন্তু ভালো লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর এখন আমি যাব রান্না করতে। আর শরীরটা আমার আগের থেকে ভালো আছে, মানে পেটের কোনো আর প্রবলেম নেই, বুঝতেই পেরেছো মেডিসিন খেলে কি হয়, তারপরে কিন্তু পুরো একদম টাইট। তো যাই হোক, এখন রান্না করব, নিরামিষই খাবো আজকে। তো আমি আর তোমাদেরকে দেখাচ্ছি না পরে, কারণ আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, এটাকে এডিটিং করতে অনেক টাইম লেগে যাবে। তো বন্ধুরা আমি নেক্সট ব্লগে আবার কালকে দেখাবো তোমাদের অন্য কিছু। তো আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।